Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফল দিয়েছি, 2025 সামনে বার্ষিক রাশিফল দিয়েছি। আজকে আমি একটা টোটকা নিয়ে আলোচনা করব যেটা আমাদের সবারই দরকার। অর্থ কিন্তু আমাদের জীবনে চলার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থ হয়তো আমাদের সব চাহিদা মেটাতে পারে না, কিন্তু অর্থ থাকলে অনেক কিছুই কিন্তু মেটানো যায়, অনেক সমস্যার কিন্তু সমাধান করা যায় এই অর্থের মাধ্যমে। হয়তো সব সমস্যার সমাধান হয় না, কিন্তু অনেকটাই হয়। এই অর্থ রোজগার করতে কোনো কোনো মানুষের মাথার ঘাম পায়ে ঝরাতে হয়, আবার কোনো কোনো মানুষের ঘরে বসেই অনায়াসে অর্থ এসে যায়। আবার কোনো মানুষ অনেক অর্থ রোজগার করেও সেটা রাখতে পারে না। অর্থ আসার আগেই তার কিন্তু ব্যয়ের খাত তৈরি হয়ে যায়। অর্থ সেভিংস বলে কিছু হয় না, বরঞ্চ যা আয় হয় তার থেকে বেশি ব্যয়ের প্ল্যান তৈরি হয়ে যায়। যাই হোক, আমি আজকে আর্থিক উন্নতির জন্যে দারুচিনির টোটকা বলবো। এই টোটকাগুলি আপনারা অ্যাপ্লাই করে দেখুন, যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার কাছে মেসেজ পাঠাবেন। এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারেন বা আমার এখানে কমেন্ট করতে পারেন যদি উপকৃত হন। তাহলে আপনাদের কি করতে হবে, আপনারা দারুচিনি গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে একটা সাদা কাগজে রেখে আপনাদের পার্স বা মানি ব্যাগের মধ্যে রেখে দেবেন। এই কাজটা আপনারা বৃহস্পতিবার বা শুক্রবার করতে পারেন, তাহলে কিন্তু শুভ ফল বেশি পাবেন। যে কোনো দিনই করতে পারেন, কিন্তু বৃহস্পতি বা শুক্রবার করলে আপনারা ফল ভালো পাবেন। আর একটা কাজ এই দারুচিনি দিয়ে করতে পারেন, আপনাদের বাড়ির সদর দরজায় প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে অল্প দারুচিনি কিন্তু দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনারা অনেক শুভ ফল পাবেন। আপনাদের আর্থিক পরিবর্তন কিন্তু হবেই। এই যে দারুচিনি আপনারা সদর দরজায় প্রদীপ জ্বালানোর সময় করবেন, এটা প্রত্যেক দিন করতে পারলে শুভ ফল পাবেন। আর প্রতিদিন যদি না করতে পারেন তাহলে কি করবেন, সপ্তাহে অন্তত একটা দিন করার চেষ্টা করুন, দেখুন কি রেজাল্ট আসে। আর কোনো কাজে বেরোনোর আগে আপনারা একটু মুখে দারুচিনি দিয়ে বেরোবেন, তাহলে যে কাজে বেরোচ্ছেন আপনারা কিন্তু সফলতা অবশ্যই পাবেন।
আর একটা টোটকা বলবো, আপনারা দারুচিনি কিন্তু ভিজিয়ে রাখবেন জলে, আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে খাবার না খেয়ে আপনারা স্নান করবেন সেই জল দিয়ে, দারুচিনি মিশ্রিত জল দিয়ে আপনারা স্নান করবেন এবং সেই জল আপনারা তুলসী গাছের গোড়ায় ফেলে দেবেন, তাহলে কিন্তু আপনারা সুফল অবশ্যই পাবেন। এই টোটকাগুলো দারুচিনির ওপর দিলাম, আপনারা যে কটা টোটকা করতে পারেন করুন, শুভ ফল পাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনাদের কি করতে হবে, চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে এবং বেল আইকনে প্রেস করে রাখতে হবে এবং নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায় এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। মানুষকে উপকার করুন, আপনিও উপকৃত হবেন। আজ এখানেই শেষ করছি, আবার নতুন টোটকা নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে আমার। সবাই ভালো থাকুন, এটাই কাম্য।